নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে একদম অন্যরকম স্বাদের ডিমের এই রেসিপিটা তৈরি করে দেখাবো। ডিমের এই অন্যরকম রেসিপিটা খেতে দুর্দান্ত হয়, তাই ভাবলাম আপনাদের সাথেও ডিমের এই নতুন রেসিপিটা শেয়ার করা যাক। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি। প্রথমে উনানে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তিন থেকে চার চামচ তেল দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে আমি কিছুটা নুন আর কিছুটা হলুদ দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি। ডিমগুলোকে এখন আমি ভেজে নেব। ডিমগুলোকে আমি আগে থেকেই সেদ্ধ করে দুই টুকরো করে কেটে নিয়েছি। এখন ডিমগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। ডিমগুলো এখানে আমি টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে গোটা ডিম দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। এখানে আমি চারটে ডিম ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিম ব্যবহার করে নিতে পারেন। এখন ডিমগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ডিমটা ভাজার সময় অবশ্যই উনানের আঁচটাকে একদম লোতে রেখে তারপরে অল্প আঁচে ভেজে নেবেন, কারণ ডিম কিন্তু অনেক সময় ছিটকায়, তার জন্য গায়ে লাগতে পারে। তাই অবশ্যই ডিমটা ভাজার সময় উনানের আঁচটাকে মিডিয়াম কিংবা লোতে দিয়ে ভেজে নেবেন। ডিমগুলো কালার চলে এসেছে খুব সুন্দর একটা। এখন ডিমগুলোকে তুলে নিচ্ছি। এখন কড়াইতে ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে ফোড়নে এখানে গোটা জিরে দিয়ে দিয়েছি। জিরেটাকে হালকা একটু ভেজে নেওয়ার পরে মিডিয়াম সাইজের তিন থেকে চারটে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কাও চিড়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজটাকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। নুনটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে পেঁয়াজটা দেখুন হালকা একটু লাল কালার করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি আগে থেকে বেটে রাখা হাফ চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা আর রসুনের পেস্টটাকে দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নেব, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটোর হাফ কুচি করে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দিয়েও খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে তেলের মধ্যে টমেটোটাকে দিলে খুব সুন্দর নরম হয়ে যায়। টমেটো দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে নেওয়ার পরে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব, তাই সরাসরি তেলের উপরে দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে। তাই সামান্য একটু জল দিয়ে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো হলুদ, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন সমস্ত মশলাগুলোকে একসাথে মিশিয়ে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব।
এভাবে করে মাঝে মাঝে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ অবধি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। আর টমেটোটাকেও খুব ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো আগে থেকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আলুগুলোকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে খুব ভালো করে আলুগুলোকে মিশিয়ে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। দুই তিন মিনিট পরে দেখুন ঢাকনাটা খুলে নিচ্ছি আর আলুটা মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে আর মশলাগুলো কড়ার সাথে লেগেও যাচ্ছে। এখানে আমার মশলাটা খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে ঝোলের জন্য পরিমাণ মতো আমি এখানে ঝোল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল আমি রাখবো না, একটু মাখো মাখো ঝোল করব, তার জন্য হাফ গ্লাস জল এখানে আমি ব্যবহার করেছি। ঝোলটাকে দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঝোলটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন ঝোলটা আমার খুব সুন্দর জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি এক চামচ ভাজা জিরের গুঁড়ো উপর থেকে দিয়ে দিচ্ছি। ভাজা জিরের গুঁড়ো বলে এখানে আমি লাস্টে ব্যবহার করেছি, আপনারা চাইলে প্রথমে মশলা কষানোর সময় ব্যবহার করতে পারেন। জিরের গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপরে এখানে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে ঝুলের উপরে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে এখানে এক এক করে দিয়ে দিয়েছি। এখন হালকা করে একটুখানি মিশিয়ে নিচ্ছি, খুব বেশি নেড়েচেড়ে নেওয়ার দরকার নেই। ডিমগুলোকে দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর তারপরে এখানে নামানোর আগে উপর থেকে কিছুটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তার সাথে এখানে কিছুটা ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটাকে দিয়ে দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে একটু রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের একদম অন্যরকম স্বাদের ডিমের এই রেসিপি। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে এই রেসিপিটা, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। কেমন লাগলো আজকে এই ডিমের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।